আজকে আমরা শেয়ার করবো একটা সুন্দর জায়গা নাগা রেসিপি, যেটা আমরা রেস্টুরেন্টে যে লাখ লাখ টাকা খরচ করে আম লাগে, এই রেসিপিটা আপনারা কেমনে পাশে অল্প সময়ের মধ্যে বানাইতে পারবেন কমটির মাধ্যমে, এটা আপনাকে লগে শেয়ার করবো। এটা লাগে ফ্রেন্স ফ্রাই, গরিবের আলুর বাজার আর কি, বড় লোকের ফ্রেন্স ফ্রাই। এটা বানাইতে আপনাকে যা লাগবে তাই নাকি করে আলু নেবেন, আলুগুলো ভালো করে সিল্লা এই যে এমনি কইরা কাটতে নেবেন। আপনারা জানেনই যে কেমন ফ্রেন্স ফ্রাইয়ের খাড়িগুলো হয়, তো এই খাড়ি অনুযায়ী আপনারা কাটতে নেবেন। এই যে আগা মাথা সাড়ে সাইড দিয়ে এমনি করে কাটটা এবার ভালো করে স্লাইস করে নিয়ে নিতে। চুলার ভিতরে কড়াই বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে লবণ, পানি দেওয়ার ভিতরে আবার একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে পানিটা যখন একটু একটু করে বলকে উঠবো, গুড়ি ধরা তিন মিনিট পর্যন্ত আলুগুলোকে সিদ্ধ করে লবো। সিদ্ধ হয়ে গেলে এবার ঠান্ডা পানির ভিতরে একটু কতক্ষণ ভিজিয়ে রেখে দিলাম যেন আর বেশি সিদ্ধ না হয়। এবার পানির সেকে লইয়াম, সাইকা ভালো করে শুকাইয়া লইয়া এর ভিতরে দেয়া দিয়াম তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিক্স করে লমু যেন কর্নফ্লাওয়ারগুলো সবগুলো আলুর সাথে ভালোভাবে মিশা যায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নেবো। একটা কাটিতে চেক করে লো পুজোর নিচ থেকে বুদবুদুরে, তাহলে এবার দিয়া দিয়াম ফ্রেঞ্চ ফ্রাইগুলা। দিয়া ছয় মিনিট বাচ্চা লম, ছয় মিনিট বাজানো হয়ে গেলে উড়িয়ে থেয়ে দিয়াম, তিরিশ মিনিট রেস্ট দিম একদম পুরো ঠান্ডা করে আবার এগুলো তিন মিনিট বাচ্চা লইলাম। বাচ্চা লইলে এবার গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে পাশ হয়ে গেল আমার মজাদার এই ফ্রেঞ্চ ফ্রাই। এটা একবার বাসায় বানালে আর বারবার রেস্টুরেন্টে কিনে খান লাগতো না বেশি টিয়া দেয়া।